राधा मेरी स्वामिनी और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। এই সেই বৃন্দাবনের টের কদম। এই স্থানে শ্যামসুন্দর কৃষ্ণ কদম গাছে উঠে গাভীদের ডেকে নিয়ে আসতো বাঁশি বাজিয়ে, এবং এই স্থানে ছিল অনেক কেলি কদম গাছ দিয়ে ঘেরা। আর শ্যামসুন্দর কৃষ্ণ সেই কেলি কদম গাছে উঠে আর রাধারানীকে ইশারা দিত। আর রাধারানীকে এভাবে কদম গাছে উঠে কৃষ্ণ দূর থেকে ইশারা দিত। তাই তো এই স্থানের নাম হয়েছে টের কদম। আর রাধারানী কৃষ্ণের সেই ইশারা পেয়ে শ্যামসুন্দরের কাছে চলে আসতো। বৃন্দাবনের এই টের কদমে অনেক দুর্লভ লীলা রয়েছে। প্রিয় ভক্ত, এই স্থানে এত মধুর মধুর লীলা রয়েছে যে লীলা শ্রবণ করলে আমরা পরম আনন্দ লাভ করব। দেখুন এই স্থানটি কত সুন্দর, চারোদিকে পাখিদের ডাক, ময়ূরের নৃত্য, দেখলেই মন আনন্দে ভরে যায়। আহা হা হা, অতি রমণীয় এই স্থান। প্রথমে আমরা শ্রবণ করব যে ভগবান কৃষ্ণ কত ভক্তবৎসল, ভগবান তার ভক্তকে কত ভালোবাসে। তেমনি এই স্থানে ভগবানের এক অনন্য ভক্ত রূপ গোস্বামী। রূপ গোস্বামী এই স্থানেই ভজন করত। আর রূপ গোস্বামীর কাছে একদিন তার ভাই সনাতন গোস্বামী এসেছিল। রূপ গোস্বামীর বড় ভাই হলো সনাতন গোস্বামী। আর সনাতন গোস্বামী এসেছে তখন রূপ গোস্বামী চিন্তা করলো, আমি আমার ভাই সনাতন গোস্বামীকে কি খেতে দেব?
যদি একটু সুস্বাদু ক্ষীর হতো তাহলে সেই ক্ষীর আমার ভাই সনাতন গোস্বামীকে দিতে পারতাম। সনাতন গোস্বামীও ছিল ভগবানের শুদ্ধ ভক্ত। রূপ গোস্বামী, সনাতন গোস্বামী এরা দুজনেই ছিল ভগবানের মঞ্জুরি, ভগবানের গোপিকা। সনাতন গোস্বামী ছিল বড় ভাই আর রূপ গোস্বামী ছিল ছোট ভাই। আর যখনই এভাবে রূপ গোস্বামী চিন্তা করেছিল যে আমি আমার ভাইকে কি খেতে দেব, যদি একটু ক্ষীর হতো, আর তখন স্বয়ং বৃষভানু নন্দিনী শ্রীমতী রাধারানী একটি বাটিতে করে ক্ষীর নিয়ে এসেছিল। সেই অপ্রাকৃত জগতের গোলক বৃন্দাবনের ক্ষীর নিয়ে এসে রূপ গোস্বামীকে দিয়েছিল, আর রূপ গোস্বামী সেই ক্ষীর সনাতন গোস্বামীকে দিয়েছিল। এভাবে স্বয়ং রাধারানী এই স্থানে এসেছিল রূপ গোস্বামীর কাছে। প্রিয় ভক্ত, ভেবে দেখুন, ভক্ত ভগবানকে ভালোবাসলে ভগবান ভক্তের ভালোবাসার কাছে ঋণী হয়ে যায়। তাই তো ভক্তের মনের ইচ্ছা সঙ্গে সঙ্গে ভগবান পূর্ণ করে। তাই আমরা দেখতে পাই এই স্থানে এভাবে স্বয়ং রাধারানী এসেছিল। আর এই স্থানে এখনও রাসলীলা হয়। এখানে যে কুঞ্জ রয়েছে, এই কুঞ্জের যে বৃক্ষগুলি এই জগতের আর কোথাও নেই। দেখুন প্রিয় ভক্ত, এই বৃক্ষগুলি কত পুরানো, হাজার হাজার বছর ধরে বেঁচে আছে এই বৃক্ষগুলি। আর ভিতরে দেখুন কত সুন্দর কুঞ্জ, এ যেন এক অপ্রাকৃত জগৎ। দেখুন, এরকম বৃক্ষ এই জগতের কোথাও দেখা যায় না। এই কুঞ্জের মধ্যে রাধাকৃষ্ণ তাদের অনেক প্রেমময় লীলা করে। পাশে যে মন্দির রয়েছে, এই মন্দিরে এখনও সেই ক্ষীর বানিয়ে ভোগ লাগানো হয়। কেননা এই স্থানেই রাধারানী যেহেতু ক্ষীর নিয়ে এসেছিল, তাই তো ভক্তরা এখনও এই স্থানে ক্ষীর বানিয়ে ভোগ লাগায়। দেখুন প্রিয় ভক্ত, এই স্থানে যে মন্দির দেখা যাচ্ছে কুঞ্জের মাঝে, এই মন্দিরে এখনও প্রতিদিন ক্ষীরের ভোগ লাগানো হয়। আর পাশে একটি অপ্রাকৃত সরোবর রয়েছে। এই সরোবরও অতি পবিত্র। যেহেতু রূপ গোস্বামী এই স্থানে ছিল, তাই তিনি এই সরোবরের জল পান করত, এই স্থানে স্নান করত। আর শুধু তাই নয়, এই সরোবরটি ভগবান কৃষ্ণ যখন ছিল তখন থেকে রয়েছে। আর এই স্থানে অনেক কেলিকদমের গাছ রয়েছে।
আর এখনও সেই পাঁচ হাজার বছর পুরানো কেলি কদম গাছ রয়েছে, যে কদম গাছে উঠে ভগবান তার গাভীদের ডেকে নিয়ে আসতো, যে কদম গাছে উঠে ভগবান রাধারানীকে ইশারা করত, সেই কদম গাছটি এখন রয়েছে। প্রিয় ভক্ত, আমরা এখন যাব সেই দুর্লভ স্থানকে দর্শন করার জন্য। ওই স্থানে রয়েছে সেই পাঁচ হাজার বছর পুরানো কদম গাছটি, যে কেলি কদম গাছে স্বয়ং ভগবান উঠেছিল। আজও সেই গাছটি রয়েছে। ভেবে দেখুন ভগবান কৃষ্ণের কত মধুর মধুর লীলা। ভগবান ঠিক এই স্থানেই একটি গাছ রয়েছে, এই গাছে তিনি উঠেছিলেন। দেখুন প্রিয় ভক্ত, এটি হলো রাসমণ্ডল। খুব সুন্দর এই স্থানকে বানিয়ে রেখেছে, কারণ এটি হলো রাসমণ্ডল। বৃন্দাবনের অনেক স্থানে ভগবান কৃষ্ণ তার প্রিয় গোপিকাদের নিয়ে রাসলীলা করে। আর নন্দগ্রামের এই স্থানটিও একটি রাসমণ্ডল। দেখুন কত সুন্দর বানিয়ে রেখেছে। ভগবান তার অন্তরঙ্গা শক্তির মাধ্যমে এই স্থানকে অনেক বৃহৎভাবে প্রকাশ করতে পারে। তো আমরা এসে পৌঁছে গিয়েছি সেই স্থানে, যে স্থানে পাঁচ হাজার বছর আগের পুরানো কদম গাছ ছিল। প্রিয় ভক্ত, এই স্থানেই সেই কেলি কদম গাছ ছিল, কিন্তু সেই গাছটি এখন আর নেই। কিন্তু সেই গাছের গোড়া দিয়েই আরেকটি নতুন গাছ হয়েছে। দেখুন, এই এই কেলি কদম গাছ হলো রাধারানীর স্বরূপ। যেমন তমাল বৃক্ষ শ্যামসুন্দর কৃষ্ণের স্বরূপ, আর এই কেলি কদম গাছ হলো রাধারানীর স্বরূপ। ভগবান কৃষ্ণ এই কেলি কদম গাছে উঠে বাঁশি বাজাতো, আর ঠিক এই স্থানে সেই টের কদম গাছ ছিল, আর যে বৃক্ষের উপরে উঠে ভগবান তার গাভীদের ডেকে নিয়ে আসতো বাঁশি বাজিয়ে, রাধারানীকে ইশারা দিত। দেখুন এই সেই দুর্লভ স্থান। আর শ্যামসুন্দর কৃষ্ণ প্রথমবারের মতন এই স্থান থেকেই গাভীদের নিয়ে বনে যাওয়ার পারমিশন পেয়েছিল। ভগবান প্রথমে গাভীর যে বাছুর তাদেরকে পালন করত, তারপরে নন্দগ্রামে যখন ভগবান কৃষ্ণ থাকতো, অবশেষে কৃষ্ণ গাভীদের পালন করার অনুমতি পেয়েছিল, আর সেটা এই স্থান থেকেই শুরু করেছিল। শ্যামসুন্দর কৃষ্ণের বিভিন্ন রকমের বাঁশির সুর রয়েছে। কোনো একটি বাঁশির সুর রয়েছে আর রাধারানীকে ডাকার জন্য, কোনো বাঁশির সুর রয়েছে গোপিকাদের জন্য, আর কোনো কোনো বাঁশির সুর রয়েছে সখাদের জন্য, আর কিছু বাঁশির সুর রয়েছে কৃষ্ণের গাভীদের জন্য। তো ভগবান এই স্থানে বসেই বাঁশি বাজিয়ে গাভীদের ডেকে নিয়ে আসতো।
দেখুন চারোদিকে কত সুন্দর ময়ূর ডাকে। ভগবান কৃষ্ণের খুব প্রিয় এই ময়ূরেরা। দূরে গাছে বসে আছে একটি ময়ূর। টের কদমের এই স্থানটি কত সুন্দর অরণ্য দিয়ে সাজানো, দেখুন। আর এই অপরূপ সুন্দর স্থানেই ভগবানের অনন্য ভক্ত রূপ গোস্বামী ভজন করত। আর রূপ গোস্বামী এই স্থানে বসেই ভক্তি রসামৃত সিন্ধু গ্রন্থ লিপিবদ্ধ করেছে। যে অমূল্য গ্রন্থ, যে গ্রন্থে তিনি অনেক সুন্দর রাধাকৃষ্ণের প্রেমময়ী লীলা বর্ণনা করেছেন, আর সেটি এই স্থানে বসেই লিখেছিলেন। আজও রয়েছে বৃন্দাবনের এই অপ্রাকৃত লীলাভূমি, ভগবান কৃষ্ণের এই ধাম, চিন্ময় ধাম। প্রিয় ভক্ত, এই স্থানে চারোদিকে রয়েছে কেলি কদম গাছ। দেখুন, এগুলি সব হলো কেলি কদম গাছ। চারোপাশে কত সুন্দর অপ্রাকৃত গাছগুলি রয়েছে। হা হা হা। আর এই অরণ্যের মাঝে রয়েছে এই রাসমণ্ডল। আমরা যদি ক্যামেরা দিয়ে ঘুরিয়ে দেখি তাহলে দেখতে পাবো, দেখুন অরণ্য আর অরণ্য, আর তার মাঝে হলো এই রাসমণ্ডল। বলা হয় ভগবান কৃষ্ণের এই লীলা হলো নিত্যলীলা। ভগবান কৃষ্ণ এখনও প্রতিদিন রাতে এই স্থানে আর রাসলীলা করে। কেননা ভগবান কৃষ্ণের এই বৃন্দাবন লীলা সবসময় হয়। এখন যে লীলা হচ্ছে সেটা হলো অপকট, যেটা আমরা দেখতে পাই না, কিন্তু ভগবানের শুদ্ধ ভক্তরা দেখতে পায়, বুঝতে পারে। কেননা ভগবানের শুদ্ধ ভক্তের হৃদয়ে ভগবান বাস করে, তাই তো ভক্ত সব কিছু বুঝতে পারে, অনুভব করতে পারে।
তো আমরা একবার স্পর্শ করব এই অপ্রাকৃত কেলি কদম গাছকে। দেখুন প্রিয় ভক্ত, এই যে ফলগুলি, এগুলি হলো কদম ফল। কলকাতায় যেরকম কদম গাছ হয়ে থাকে, সেই কদম গাছের কদম ফুলগুলি অনেক বড় হয়, কিন্তু বৃন্দাবনের এই কেলি কদম গাছের কদম ফুল ছোট ছোট হয় এইভাবে। দেখুন, কেননা এটি একটি বিশেষ গাছ। দেখবেন বৃন্দাবনের বাইরে এটি খুব কম রয়েছে, বৃন্দাবনেই খুব বেশি রয়েছে এই কেলি কদম গাছ এবং তমাল বৃক্ষ, কেননা এগুলি হলো অপ্রাকৃত। প্রিয় ভক্ত, ভক্ত বৎসল ভগবানকে আমরা প্রসন্ন করতে পারি, ভগবানকে আমরা এই জীবনে প্রাপ্ত হতে পারি ভালোবাসার মাধ্যমে, ভক্তির মাধ্যমে। তাই তো ভগবানকে ভালোবাসুন, ভগবানের নাম জপ করুন। এই কলিযুগে ভগবানকে প্রাপ্ত করার একমাত্র উপায় হলো ভগবানের নাম জপ করা। ভগবানের নাম ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। এই মহামন্ত্র হলো ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। আমরা যদি এই নাম জপ করি তাহলে আমরা এই জীবনেই ভগবানকে প্রাপ্ত হতে পারি। তাই তো আপনারা কৃষ্ণ নাম জপ করুন এবং জীবনে আনন্দ লাভ করুন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করব। রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।